আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের দেশে ডিভোর্সের যে বিষয়টা, এটা কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে। আপনি যদি বিশ ত্রিশ বছর পেছনে চলে যান, এই জিনিসগুলো কিন্তু এত ছিল না, এখন যেরকমটা হচ্ছে। ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি এগুলো সংসারে হলে দেখা যায় এটা আরেকটু বড় পর্যায়ে চলে যায়, তো সেই ক্ষেত্রে ডিভোর্স হয়ে যাচ্ছে। সাধারণ বিষয় নিয়ে ডিভোর্স হয়ে যাচ্ছে। এই ডিভোর্সের অনেক কারণ রয়েছে, অনেক কারণ রয়েছে। তার মধ্যে আমার আমার মনে হয় অন্যতম বড় একটি কারণ হচ্ছে মেয়ের বাপ মা, মেয়ের পিতামাতা। এই এনাদের অনেক ভূমিকা রয়েছে ডিভোর্সের ক্ষেত্রে। আমি যদি একটু ভেঙে বলি তাহলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। অনেক কারণ রয়েছে, স্বামী পক্ষেরও অনেক কারণ রয়েছে, সেটা নিয়ে আরেকদিন হয়তো আলোচনা করা যাবে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই বিষয়টা নিয়ে কয়েকটি কথা আমি বলতে চাচ্ছি। আমাদের জেনারেশন, তার আগের জেনারেশন, তার আগের জেনারেশন, মানে যত উপরে যাবেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত যে একটা সংসারে, একটা পরিবারে ভাই বোন হয়তো পাঁচ ছয় জন ভাই বোন অথবা তারও বেশি, যত উপরে যাবেন বেশি বেশি ছিল, আস্তে আস্তে কমে এসছে কিন্তু। তো আগে যখন একটা মেয়ে শ্বশুর বাড়িতে যেত, এমন না যে তাদের উপর অত্যাচার হতো না, শাশুড়িরা তার সাথে খারাপ ব্যবহার করতো না, স্বামীরা তার সাথে করতো না, করতো করতো শ্বশুরেরা করতো, এখনও করে। এটা নিয়ে কোনো আমি তর্ক বিতর্কে যাচ্ছি না। মূল যে বিষয়টা সেটা হচ্ছে, আগে যেরকমটা হতো যে হয়তো একটা সংসারে, একটা পরিবারে হয়তো পাঁচ মেয়ে, পাঁচটা মেয়েরই হয়তো বিয়ে দিয়ে দিয়েছে। বড় মেয়ে হয়তো বলল যে আম্মা আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার শাশুড়ি খারাপ ব্যবহার করে, সব বিষয় নিয়ে আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার ননদ আমার সাথে ঝগড়া করে, অথবা তোমার জামাই আমার সাথে ভালো ব্যবহার করে না, আমার সাথে সবসময় ক্যাটক্যাট করে, খারাপ ব্যবহার করে। তো আগের যে মায়েরা ছিলেন অথবা আগের যে পিতারা ছিলেন, তারা যেটা বলতেন, মেয়েদেরকে সান্ত্বনা দিতেন, বলতেন যে এভাবেই দাঁত কামড়ে পড়ে থাকো, একটা টাইমে দেখবা যে তোমার সুখ হবে, শান্তি হবে। আসলে কিন্তু তাই হতো। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত যে ওই স্টেজে যেতে হতো না। গায়ে হাত তোলা তো সেটা আলাদা বিষয়, মুখে যদি কেউ কোনো কটু কথা বলে উত্তর দিও না, তোমার শ্বশুরবাড়ির লোকজন যেই কোনো কথা বলুক তুমি দাঁত কামড়ে পড়ে থাকো, একটা টাইমে গিয়ে সংসার তোমার হবে, তুমি ভালো থাকবা। তো সেই স্টেজে যেত না। কিন্তু এখন যেটা হচ্ছে, একটা পরিবারে হয়তো বড় জোর দুইটা মেয়ে অথবা তিনটা মেয়ে, যদি বেশি হয় তাহলে তিনটা, অথবা কোনো কোনো জায়গায় দেখা যায় যে সন্তানই একটা রয়েছে, দুটো রয়েছে। তো দেখা যায় এক ছেলে এক মেয়ে অথবা দুই মেয়ে এক ছেলে, এরকমটা থাকে। হয়তো মেয়েদের বিয়ে হয়, শ্বশুর বাড়িতে গিয়ে হয়তো দেখা যায় যে দু কথা লেগেছে হয়তো, তখন মেয়ে মায়ের কাছে ফোন দেয়। আগে তো ফোনের যুগ ছিল না, কিছু একটা হলেই বলা যেত না, হয়তো চিঠির যুগ ছিল, খবর পাঠাতো যে এই এই সমস্যা হচ্ছে। এখন যেটা হয় সেটা হচ্ছে কিছু হলেই ভিডিও কল, ভিডিও কলিং অথবা ফোনে বলা বলি হচ্ছে যে আমার এটা বলেছে, আমার ওটা বলেছে, সাধারণ এই বিষয়টা নিয়ে আমাকে বলেছে, আমাকে খাওয়ার খোটা দিচ্ছে, কাপড়ের খোটা দিচ্ছে, এই যে সমস্ত বিষয়গুলো। অনেক সময় দেখা যায় যে পাত্রপক্ষ যৌতুক চেয়ে থাকে, আমাকে এটা দিতে হবে, মোটরসাইকেল দিতে হবে, হ্যান দিতে হবে, ত্যান দিতে হবে। অনেক সময় ডিমান্ড মুখে করে না, কিন্তু আকার ইঙ্গিতে বোঝাতে চায় যে আমি মোটরসাইকেল চাচ্ছি, এ চাচ্ছি, ও চাচ্ছি, মেয়ের উপর অনেক অত্যাচার করা হয়। তখন দেখা যায় যে ফোন করে বলে যে তোমার জামাই এটা বলছে, আমার শাশুড়ি এটা ডিমান্ড করছে, আকার ইঙ্গিতে বোঝাতে চায়। দেখা যায় যে একটা মনোমালিন্য হয়, অথবা সাধারণ কোনো বিষয় নিয়েও এরকমটা হতে পারে। তো সেই ক্ষেত্রে মায়ের কাছে যখন বলে, পিতার কাছে যখন বলে, বলে যে তুই চলে আয়, আমরা দেখছি বিষয়টা। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, তখনকার জন্য পিতামাতা মনে করে যে আমরা হয়তো জিতে গেছি, মেয়ের পিতামাতা তখন মনে করে আমরা জিতে গেছি, কিন্তু আসলে তারা জেতে নেই, তারা হেরে গেছে। যত ধরনের লাঞ্ছনা গঞ্জনা কিন্তু ওই মেয়েটাকে তার বাপের বাড়ি এসে সহ্য করতে হয়, প্রত্যেকটা মানুষের কথা সহ্য করতে হবে। তারপর দেখা যায় যে তার যদি ভাইয়ের বউ থাকে বাড়িতে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে তখন কিন্তু অনেক কথা শুনতে হবে, অনেক কথা শুনতে হবে। একটা মেয়ে যদি তার স্বামীর বাড়িতে স্বামীর সাথে ডিল না করতে পারে, তখন যদি ডিভোর্স নিয়ে পিতামাতার বাড়িতে চলে আসে, তখন পুরো পৃথিবীর সাথে তার ডিল করতে হবে, নিজে করতে হবে, নিজে ইনকাম করতে হবে, অথবা নিজে কিছু করতে হবে। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে সংসারে দাঁতে কামড় দিয়ে পড়ে থাকা। যদি গায়ে হাত না তোলে তাহলে মুখে যা বলে বলুক, যদি গায়ে হাত তোলে দুই পরিবারের মধ্যে একটা সমঝোতা করার যে বিষয়, একটা মিটিংয়ের বিষয় করা যেতে পারে যে এই এই সমস্যাগুলো হচ্ছে, তো সেই ক্ষেত্রে তখন একটা সমাধান টানা যেতে পারে। তো অনেক উপায় রয়েছে। হ্যাঁ, সমস্যা করতে চাইলে করাটা খুবই সহজ। হয়তোবা পথে চলছি, আমার গায়ে একজনের ধাক্কা লেগেছে, আমি যদি এখন মারামারি করতে চাই করতে পারি, সে আমাকে দুইটা দিল, আমি তাকে একটা দিলাম, হয়ে গেল। কিন্তু যদি ভাই দুঃখিত লেগে গেছে ভুল করে, সেও হয়তো বলবে যে ঠিক আছে ভাই কোনো সমস্যা নেই। তো এটাই হচ্ছে বিষয়। আমি যদি চাই যে ঝামেলা করব তাহলে করাই যেতে পারে, কিন্তু যদি চাই যে না আমি ঝামেলা করব না তাহলে করব না। তো এটাই হচ্ছে বিষয়। আরেকদিন অন্য কোনো টপিকে কথা বলবো। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।